আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা পবিত্র জিলহাজ মাসে আমাদেরকে আল্লাহর ঘরে আসার মতো, বসার মতো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু বলেছেন, নিশ্চয় কবুল হজের প্রতিদান সর্বশেষ হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, হজ ওই ব্যক্তিদের জন্য ফরজ যাদের বাইতুল্লাহ যাওয়া আসার মতো সমর্থন রয়েছে, তার বাড়িতে খোরপোশ রয়েছে, এই সমস্ত লোকদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজকে ফরজ করেছেন। লিয়ান্নাল হাজ্জা ইয়াশতামিলু আলাল বদনি ওয়াল মাল, নিশ্চয় সুস্থতা এবং মালের সমন্বয়ে গঠিত হলো হজ। আল্লাহ রাব্বুল আলামিন ধনী ব্যক্তির উপরে হজ ফরজ করেছেন। হিদায়া কিতাবের ভিতরে লেখা আছে, ইন্নাল হাজ্জা ফারদুন আলাল আগনিয়া, ধনী ব্যক্তিদের উপর হজ ফরজ করা হয়েছে। এজন্য ইমানদার মুসলমানের দায়িত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিন হজ তার উপর ফরজ করলে অবশ্যই সে ফরজ হজ আদায় করবে। এরপরে সে মিনার ময়দানে কুরবানি করবে। কুরবানি হলো হজের একটি শাখা মাসআলা। আজ সমাজের মানুষ দেখা যায় কুরবানির অনেক গুরুত্ব ফজিলাত বুঝতেছে, কিন্তু হজ যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজ বিধান, এটা না করলে গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, এটা অনেক মানুষ বুঝতেছে না। এজন্য ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন সমর্থ দান করলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পদ দান করলে তার ইমানই দায়িত্ব হলো সে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বাইতুল্লাহ গিয়ে আল্লাহর প্রিয় নৈকট্য বান্দা হওয়ার নিমিত্তে অবশ্যই সে হজ করবে, আর হজ করবে লিল্লাহ, আল্লাহর জন্য। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, নিশ্চয় কবুল হজের প্রতিদান পুরস্কার জান্নাত ছাড়া কিছুই হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, ইন্নাল হাজ্জা নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হায়াতি মাররাতান ওয়াহিদা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছিলেন, ওই হজ কি বলা হয় বিদায় হজ, ওই হজ কি বলা হয় শেষ হজ। এজন্য আমাদের প্রত্যেক ইমানদারের দায়িত্ব হলো, আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি প্রতি যদি আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করেন, অবশ্যই হজ আদায় করতে হবে। পাশাপাশি কোরবানি অজিব হলে কোরবানি আদায় করতে হবে। আল্লাহ আমাদের উভয় মাসলার উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।